এই যে দেখতে পাচ্ছেন এটা র্যাটো ইঞ্জিন রয়েছে। ওপরটা দেখে নিন ভালো করে, সামনেটা দেখে নিন। এই যে র্যাটো ইঞ্জিন, এর জামাটা খুলে করে দেবো কামা।
হাতে কি নিয়ে আছেন আপনি?
এই যে বললাম জামা খুলে দিয়ে এবার করে দেবো কামা। সবাই এটাকে ফোকাস করে আঙুল দিয়ে দেখায়, দেখুন ওপরে হেডে পাঞ্চিং রয়েছে কামা। এই যে সোনালী কালার রং, সোনার রঙে Golden colour কামা ইম্বোজ করা রয়েছে।
Golden colour. এই নিয়ে আবার কোম্পানি কেস করে দেবে না তো?
কোনো কোম্পানির নাম নিয়ে তো ভিডিও করছি না আমি, না না শোরুমওয়ালারা করছে।
এইগুলো কোনো কোম্পানি করে না, শোরুম ওয়ালারা করছে।
তা এটা তো কামা করছি, করার পরে দর্শক বন্ধুদেরকে দেখাবো যে অরিজিনাল কামার পেহচান কোথায় আছে। এই মেশিনের দাম ছিল ষাট হাজার টাকা, ঢাকনাটা লাগিয়ে দিলাম, হয়ে গেল বাহাত্তর হাজার।
ষাট হাজার। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আজ আমি একটা ভিডিওতে আটখানা কামা ইঞ্জিন দেখাবো, ডিজেল, পেট্রোল, দশ এসপি, বারো এসপি এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের কামা রয়েছে। কোন কামা ইঞ্জিনটা আপনাদের জন্য বেটার হবে এবং কোন কামা ইঞ্জিনটা অরিজিনাল, কোন কামা ইঞ্জিনটা ডুপ্লিকেট, এটা কিন্তু মার্কেটে অনেকে অনেকভাবে বিক্রি করছে। আজ আমি আপনাদেরকে কামার অরিজিনাল ডুপ্লিকেট সম্পূর্ণ প্রুফ করে দেখাবো যে আসলে মার্কেটে ঘোটালাটা কি চলছে। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন।
নমস্কার, আমি ইন্ডিয়ান এগ্রোর পক্ষ থেকে কিরণদা। তো মার্কেটে যে একটা ব্যাপার চলছে কামা, কারণ হচ্ছে চাষি বন্ধুদের খুব একটা ডিমান্ড রয়েছে কামা ইঞ্জিনের উপরে। তো আমার কাছে সব ধরনের কামা পেয়ে যাবেন। এবার সব ধরনের বলার উদ্দেশ্য হচ্ছে ডুপ্লিকেট অরিজিনাল দুটোই পাবেন। মার্কেটে হয়তো অনেক কিষাণ বন্ধুরা ফোন করছে, দাদা আপনার কাছে রেটটা একটু কামা ইঞ্জিনের বেশি কেন? এই যে কেন প্রশ্নটা রয়েছে তার পিছনে কারণ রয়েছে। কারণ হচ্ছে ডুপ্লিকেট মার্কেটে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকায় পাওয়া যাচ্ছে। সেটা কিভাবে, এই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এটা র্যাটো ইঞ্জিন রয়েছে। ওপরটা দেখে নিন ভালো করে, সামনেটা দেখে নিন। এই যে র্যাটো ইঞ্জিন, এর জামাটা খুলে করে দেবো কামা। একটু ওয়েট করুন, একদম যেটা মার্কেটে চলছে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা বারো এইচপি, সেটা জামা খোলা কামা।
সেটা আবার কিভাবে? জামা খোলা যায় নাকি আবার মেশিনের? হ্যাঁ, হাতে কি নিয়ে আছেন আপনি?
এই যে বললাম জামা খুলে দিয়ে এবার করে দেবো কামা।
আচ্ছা, এই ঢাকনাটা পরিচিত পরিচিত মনে হচ্ছে।
একদম সবাই এটাকে ফোকাস করে আঙুল দিয়ে দেখায়, দেখুন উপরে হেডে পাঞ্চিং রয়েছে কামা, হেডটা এটা আলাদাভাবে পাওয়া যায় কিনতে।
আচ্ছা, এটা কি হেডটা? আচ্ছা আচ্ছা,
এই যে সোনালী কালার রং, সোনার রঙে Golden colour কামা ইম্বোজ করা রয়েছে, যেটা আপনাদেরকে ফোকাস করাচ্ছে
golden colour. হ্যাঁ, আর যেটা এইখানে লাগানো থাকে এইটা,
একদম। এবার কিভাবে করে দিচ্ছিস একটু ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
মানে এইরকম কি সম্ভব?
এটাও সম্ভব, এটা সম্ভব না হলে কি করে হচ্ছে?
তাহলে কি করে এই এইটা রয়েছে রেটো ইঞ্জিন, তাই তো?
একদম একদম
ডবল হেডলাইট লাগানো রয়েছে, একেবারে রেটো ইঞ্জিন পুরো দেখা যাচ্ছে, কোথাও ইনবোজ নেই। তাহলে এটাকে একটু কামা করে দেখান তো আপনি।
একদম। তা এটা তো কামা করছি, করার পরে দর্শক বন্ধুদেরকে দেখাবো যে অরিজিনাল কামার পেহচান কোথায় আছে। সঙ্গে থাকবেন, চলুন লাগান তো।
আচ্ছা, সেটা তাহলে টেকনিশিয়ান রয়েছে, আমরা একটু বন্ধুরা কি করে রেটো ইঞ্জিন কামা তৈরি হয় সেটা একটু দেখবো।
আচ্ছা, মেশিনের হেড খোলা হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি যে রেটো ইঞ্জিন কি করে কামা তৈরি হয়। দাদা এই নিয়ে আবার কোম্পানি কেস করে দেবে না তো?
মার্কেটে বিক্রি হয়। কোনো কোম্পানির নাম নিয়ে তো ভিডিও করছি না আমি,
আচ্ছা, এই যে দেখুন উপরে ইনবক্স করে লেখা আছে কামা। আচ্ছা, হেড তো একেবারে বরাবর, মানে এটা বাইরে কিনতে পাওয়া যায় তাই না?
বাইরে কিনতে পাওয়া যায়।
আচ্ছা, এই যে লাগানো হয়ে গেল, উপরের হেড পুরো লাগা, তিনটে স্ক্রু রয়েছে, তিনটে স্ক্রু খোলা হয়ে গেল, লাগানো হয়ে গেল। আচ্ছা, এই যে দাদা লাগিয়ে দিয়েছে।
এবার চলুন সামনেটা,
এবার সামনেটাও আমরা একটু লাগিয়ে দেখব যে রেটো ইঞ্জিন কি করে কামা তৈরি হয়। এই যে দেখুন টেকনিশিয়ান দাদা খুলছেন এটাকে। এই যে কটা স্ক্রু আছে দাদা?
চারটে,
আচ্ছা, চারটে স্ক্রু মাত্র, চারটে স্ক্রুর মাত্র খেল, তাহলে কামা হয়ে যাবে অরিজিনাল। এই যে দেখুন, এইরকম ভিডিও কিন্তু বন্ধুরা প্রথমবার দেখছি। মেশিনের পোল খোলা হচ্ছে, যে মার্কেটে কি পরিমাণে ধান্দলাই চলছে। এই যে
এটা আমাকে দিন,
দাদা কিন্তু সত্যি একেবারে কি বলবো, আজকের
কারণ চাষি বন্ধুদেরকে ঠকিয়ে নয়, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে
কোম্পানির পোল খুলছে দাদা। এই যে এটাকে খোলা হলো, এই যে এটাকে খোলা হলো, এই যে দেখুন বন্ধুরা, এইবার তৈরি হয়ে গেল কামা।
লাগান স্ক্রু।
হায় ভগবান, আমরা কোথায় রয়েছি দাদা? এ তো মার্কেটে একেবারে ধানলিক চলছে, আপনি তো একেবারে পোল খুলে দিচ্ছেন।
একদম সবাই দিতে পারছে সত্তর হাজারে পঁয়ষট্টি হাজারে, কেন আমি পারবো না? চাষি বন্ধুদেরকে কিন্তু আমার ঠকানোর টেন্ডেন্সি নেই, তাই আমি দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এই ঢাকনা লাগানোর আগে এই মেশিনের দাম কত ছিল?
এই মেশিনের দাম ছিল ষাট হাজার টাকা, ঢাকনাটা লাগিয়ে দিলাম, হয়ে গেল বাহাত্তর হাজার,
ষাট হাজার, বারো হাজার বেড়ে গেল।
বারো হাজার বেড়ে গেল।
আর এই যে দুটো ঢাকনা লাগালেন, এই ঢাকনা দুটোর দাম কত?
এই সামনেরটা,
না না, এই যে দুটো লাগালেন আর কি, এই দুটোর দাম কত?
এইটার দাম আছে বারোশো টাকা, উপরেরটার দাম আছে সাড়ে ছশো টাকা,
সাড়ে ছশো, বারোশো আর সাড়ে ছশো, সাড়ে আঠেরোশো।
সাড়ে আঠারোশো।
মানে আমি যদি মেকানিক খরচা দিয়ে যদি দু হাজার টাকা, দু হাজার টাকা লাগালাম, মেশিনে বারো হাজার বেড়ে গেল। তারপরে বাহাত্তর হাজার, দু হাজার লস মানে দশ হাজার টাকা লাভ।
এই যে দেখ এই যে দেখতে পাচ্ছেন এটা টেন স্টার্ট করে, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে, এই জায়গাটা একটা স্টিকার আমি মেরে দেবো,
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটা এই ঢাকনাটা খুলে আবার সামনে লাগিয়ে দেবেন, এই যে অংশটা খোলা রয়েছে।
সামনে লাগিয়ে দেবো একদম।
আচ্ছা, তাহলে এই হয়ে গেল বন্ধুরা কামা। কামা কিন্তু আপনাদের সামনে আমি তৈরি করে দেখালাম। এই যে রয়েছে কামার সাইন, আর সামনে কামা, এই যে ইঞ্জিনে লেখা রয়েছে।
এই কোয়ালিটির কামার বডিতে একবার দেখাই চাষি বন্ধুদেরকে, এই নজেলের এই জায়গাটায় পাঞ্চিং হওয়া চাই, সেই পাঞ্চিংটা নাই।
আচ্ছা, এই নজেলের নিচে।
হ্যাঁ, এলিমেন্টের নিচে, সরি এলিমেন্টের নিচে এই জায়গাটা পাঞ্চিং হওয়া চাই, যেটা এটাতে নেই।
আচ্ছা
এখানে কিউআর কোড থাকার দরকার, সেটা এটাতে নেই।
আচ্ছা,
তারপরে পিছনের দিকে এক জায়গায় থাকে, এই এই মোবিল চেম্বারের নিচে এক জায়গায় ভেতরে থাকে, সেটা আমি দেখিয়ে দেবো, সেই জায়গাটা নেই।
হুম,
তার মানে এটা ডুপ্লিকেট, এটা বানালাম,
আপনি তো আমার সামনে রেটো ইঞ্জিনকে কামা বানিয়ে দিলেন, এটা সম্ভব?
বানিয়ে দিলাম।
মার্কেটে
আপনি এই যেটা করলেন এতে তো আপনার বিরুদ্ধে কেস হয়ে যাবে দাদা।
একদম কোনো কোনো কোম্পানির নাম নিয়ে আমি ওই কারণে করি নাই, কারণ কোম্পানির নাম
আচ্ছা, মানে এইগুলো কোম্পানি কোনো কোম্পানি করে না, শোরুমওয়ালারা করছে।
না, শোরুমওয়ালারা করছে।
আচ্ছা, শোরুমওয়ালারা এইগুলো করছে।
সামান্য একটু পয়সা বেশি নেওয়ার জন্যে চাষি বন্ধুদেরকে অনবরত ঠকিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আর চাষি বন্ধুরা ভাবছে অন্য জায়গায় বাহাত্তর হাজার আর এই জায়গায় পাচ্ছি পঁয়ষট্টি হাজার, একটা বিরাট ব্যাপার, ধামাকা অফার চলছে।
হ্যাঁ, এই যে আপনি দেখালেন বাহাত্তর হাজার, এমনি মেশিন বিক্রি হয় ষাট হাজার, মানে আমি যদি দু হাজার খরচা ধরি তাহলে দশ হাজার টাকার লাভ তো এখানেই হয়ে গেল।
হুম, আমি ষাট হাজারে বিক্রি করছি, তাও তো লাভ করে বিক্রি করছি না,
হ্যাঁ, তাও তো লাভ করে বিক্রি করছেন আপনি, তারপরে তার উপরে আবার চাপিয়ে দিয়ে হয়ে গেল বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার মানে ডবল লাভ, লাভে লাভ।
আচ্ছা, এবার আমি ডুপ্লিকেটকে কি করে অরিজিনাল করতে হয় সেটা আমি দেখলাম, কামা কি করে তৈরি করতে হয়। এবার অরিজিনাল কামা কোথায় আছে সেটা দেখান।
চলুন,
আচ্ছা, এইদিকে রয়েছে অরিজিনাল কামা, কোথায় কোথায় এটা?
এগুলো সবগুলোই অরিজিনাল রয়েছে,
আচ্ছা, এইখানে এক দুই তিন চার, চারটে মেশিন, চারটেই অরিজিনাল।
চারটে অরিজিনাল। এখান থেকে শুরু করব
আচ্ছা, এবার অরিজিনালের প্রুফ দিন যে আসলে কি করে হয়। আচ্ছা, না না, উপরে ঢাকনা খুলে আপনি হেডে দেখাবেন।
আমি তো একদম পরপর দেখাই, সবাই সবাই দেখাই।
হ্যাঁ, এই হেডে তো আপনি লাগিয়েও দিতে পারেন।
এই যে ওপরের সামনে এটা, এইটাকে প্রকাশ করে।
হ্যাঁ, সামনে এটা, হ্যাঁ, ইঞ্জিনের নিচে কামা লেখা আছে,
এইবার যেটা প্রকাশ করার মেন বিষয় হচ্ছে এই যে দেখুন, কারণ এই ঢাকনাটা খুলে ফেললাম, ওপরটা খুলে ফেললাম, থাকলো কোথায়? বডিটা।
বডিটা
বডিটা কিন্তু কেউ চেঞ্জ করতে পারছে না।
না।
তাহলে এই যে স্ক্যানার, এখানে ভালোভাবে একটু দেখে নিন, স্ক্যানার রয়েছে।
আচ্ছা, ওখানে স্ক্যানার রয়েছে।
তার নিচে দেখুন W U X I power weeder Kama product company private limited.
হ্যাঁ, মানে ইঞ্জিনের লোগো রয়েছে।
হ্যাঁ, কোম্পানি, ম্যানুফ্যাকচারিং কোম্পানির নাম দেওয়া রয়েছে, এটা
আচ্ছা, ম্যানুফ্যাকচারিং কোম্পানির নাম।
নাম, এটা হলো অরিজিনাল কোম্পানি, code number, এটা সিরিয়াল নাম্বার।
আচ্ছা, এইদিকে মেশিনের কোড নাম্বার রয়েছে, chassis নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, আর কোথায় লেখা আছে? গিয়ার বক্সে লেখা আছে।
গিয়ার বক্সে লেখা আছে অন্যটা, এটাতে দেখাচ্ছি, এই ভেতরটা এক জায়গায় থাকে, সেটা ক্যামেরার মাধ্যমে তো দেখা সম্ভব হবে না, খোলা চোখে দেখা যায়। এই ভেতরটায় থাকবে আরেক জায়গায়।
আচ্ছা আচ্ছা, এই গেল অরিজিনাল কামা,
আচ্ছা, গিয়ার বক্সে, হ্যাঁ, এটা হলো ইঞ্জিনটা অরিজিনাল, গিয়ার বক্সটা ওয়ালসন কোম্পানির
ইঞ্জিনটা অরিজিনাল। আচ্ছা, এই যে ইঞ্জিন, ইঞ্জিনেও কিন্তু লেখা আছে ওয়ালসন কোম্পানি। ঠিক আছে, গিয়ার বক্সটা আলাদা আপনার কাছে।
না, হ্যাঁ, এই এটা হচ্ছে গিয়ার বক্সটা আলাদা, কিন্তু ওয়ালসন কোম্পানি এই প্রোডাক্টটা আপনারা দেখবেন আদার্স কামার থেকে অনেক মজবুতি বেশি।
আচ্ছা, এই অরিজিনালটার দাম কেমন আছে?
এটার দাম আছে আমাদের সাইড কেজুয়াল দিয়ে, শুকনো চাষের ফাল দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, তাহলে এটা অরিজিনাল।
এবার মার্কেটে পাচ্ছিল কত?
আচ্ছা,
বাহাত্তর হাজার টাকায়,
বাহাত্তর হাজার টাকায়, আর আপনি দিচ্ছেন ছিয়াত্তর হাজারে, চার হাজার বেশি।
ছিয়াত্তর হাজার টাকায়, চার হাজার বেশি।
মেশিন বিক্রি হবে তো?
অবশ্যই অরিজিনালের খোঁজ সব জায়গায় আছে, কারণ দেড়শো টাকা কেজি মধু পাওয়া যায়।
না, আপনি অন্যের থেকে চার হাজার বেশি বিক্রি করছেন। এবার আমার কথা হচ্ছে, আমি আপনার কাছে ভিডিও করছি, মেশিন বিক্রি হবে তো?
অবশ্যই বিক্রি অ্যাভেলেবল হচ্ছে, কেননা মার্কেটে তো দেড়শো টাকা কেজি মধু পাওয়া যায়, যারা অরিজিনাল মধু চাইছে তাদের চারশো টাকা কেজি কিনতে হচ্ছে
হ্যাঁ, যেমন এখন রসের গুড় চলছে।
একদম।
হ্যাঁ,
এবার আর একটা বিষয়, আর একটা ইঞ্জিন দেখায় আপনাদেরকে, কামার সঙ্গে কামা গিয়ার বক্স।
এটার একটু প্রাইসটা কোয়ালিটির উপরে প্রাইস থাকে, এটা একটু প্রাইসটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এটা সাইলেন্সারেও লেখা রয়েছে, সাইলেন্সারের ঢাকনার উপরে, আর উপরে তো লেখা আছেই, সে তো পাল্টানোও যায়, আর এটাও পাল্টানো যায় গেলেও এ দুটো বাদ দিন, অন্য কোথায় লেখা আছে।
এটাও পাল্টানো যায়। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন এখানে গিয়ার বক্সটা
আচ্ছা, গিয়ার বক্সে কামা লেখা আছে, এই যে আছে আছে আছে।
আছে। ইঞ্জিনের জায়গাটা এবার দেখাই,
আচ্ছা, এবার একটু ইঞ্জিনের জায়গাটা দেখি কোথায় লেখা আছে।
এই যে কামা ইম্পোজ করে লেখা রয়েছে, এখানে কামা প্রাইভেট লিমিটেড সেটাও লেখা রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে।
ইঞ্জিনের নিচে লেখা আছে, হ্যাঁ আছে, হ্যাঁ। আচ্ছা, স্ক্যানার দেয়া রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট দাবাকের সাথে আমি বলছি এটা অরিজিনাল প্রোডাক্ট, একদম
এটা অরিজিনাল প্রোডাক্ট, একেবারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একদম হান্ড্রেড পার্সেন্ট। কেউ প্রমাণ করাতে পারবে না, আমি যেমন প্রমাণ করালাম সেটা কেউ করতে পারবে না।
এর দাম কত? হ্যাঁ, এর দাম কত?
এর দাম আছে আটাত্তর হাজার টাকা,
আটাত্তর হাজার, আশি হাজারে দু হাজার কম।
দু হাজার টাকা, এর থেকে ছিয়াত্তর আটাত্তর, বারো এইচপি।
আচ্ছা, এই ছিল আপনার ছিয়াত্তর, এই হলো আটাত্তর, বারো এসপি।
এবার
আচ্ছা, বারো এসপির কামা ডিজেল না পেট্রোল এটা?
ডিজেল ইঞ্জিন
আচ্ছা, ডিজেল ইঞ্জিন আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। এবার দু হাজার টাকা কেন বেশি হলো?
আচ্ছা
এই যে এটিভি টায়ার, এই টায়ারটা দেখাতে বলবো।
আচ্ছা, এটা হলো এটিবি টায়ার, আর এটা এটা রয়েছে আপনার পাঁচশো বারো টায়ার।
এটিভি টায়ার মানে এই টায়ার লংজিভিটি বেশি, পাঁচশো বারোর টিউবওয়ালা টায়ার, টিউবওয়ালা ওটা
আচ্ছা, এটা টিউবওয়ালা, এটা হলো এটিবি টায়ার, ওর ভিতরে টিউব লাগে না।
এটিভি টিউবলেস, টিউব লাগে না,
আচ্ছা, এই জন্য দু হাজার টাকা আরো বেশি, আটাত্তর হাজার।
এক্সট্রা বেশি।
আচ্ছা, এইবারে সামনে আপনার অনেকগুলো মেশিন রয়েছে, সবগুলো একটু দেখা।
এটা ইঞ্জিন অরিজিনাল, গিয়ার বক্সটা ডুপ্লিকেট, কোনো ব্র্যান্ড নেই।
আচ্ছা,
অন্য ব্র্যান্ড হলেও অরিজিনাল হবে, সেটা যেমন ওটা দেখালাম ওয়ালসন, না এটা কামান নয়, কোনো কোম্পানিরই স্টিকার লাগানো।
মানে কামান নয় আর কি। আচ্ছা,
এটা দশ এইচপি রয়েছে, চল্লিশ মিনিটের ফাল থাকবে, দুটো সাইড ডিশ থাকবে, বাড়ি পর্যন্ত পৌঁছানো শুধু নয়, চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস রয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এই ডুপ্লিকেট কামা,
এটা ডুপ্লিকেট কামা নয়, এটা আপনাকে র্যাটো বলেই নিতে হবে। এটার দাম আছে ষাট হাজার টাকা, কারণ ওই র্যাটোকে কামা বলে বিক্রি করা লোক আমি নই।
আচ্ছা, এটার দাম আছে ষাট হাজার টাকা।
আচ্ছা, এর থেকে যদি মনে করেন যে ডিজেলের মধ্যে একটু ছোট চাইবো, তাহলে সাড়ে সাত এইচপি, অনেকে বলে আট এইচপি, ওয়ান সেভেন্টি থ্রি, এটা বত্রিশ ব্লেডের ফাল, বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত শুকনো চাষ এবং কাদা চাষের ফাল দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এটা,
এবার অনেক চাষি বন্ধু চাই যে পেট্রোলের কামা চাই, তো তাদেরকে দেখাবো একটু সাড়ে সাত এইচপি পেট্রোল ইঞ্জিন, কামাতে কামা ইঞ্জিন এবং গিয়ার বক্সে পাঞ্চিং করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল আর কি।
এটা এটা অরিজিনাল আছে,
আচ্ছা, সামনে পিছনে আবার এই লাগানো আছে, ডবল হাইড্রোলিক লাগানো আছে।
ডবল হাইড্রোলিক, এটা হাইড্রোলিক ছাড়াও পাওয়া যায়, কোনো অসুবিধা নেই, আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, হাইড্রোলিক ছাড়া কি দাম কমবে?
দু হাজার টাকা দাম কমে যায়। এটার দাম আছে চুয়াল্লিশ হাজার টাকা, হাইড্রোলিক ছাড়া বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম কত আছে?
এটার দাম রয়েছে ছিয়াত্তর হাজার, বারো এইচপি।
ছিয়াত্তর, দশ এসপি, বারো এসপি।
হ্যাঁ,
আচ্ছা, আর পরেরটা তো আমি আপনার দর্শক বন্ধুদের দেখালাম, এটা ছিয়াত্তর, আটাত্তর, আর ওই দিকে রয়েছে লাস্টে রয়েছে আটাত্তর।
পরপর দেখালাম ছিয়াত্তর, আটাত্তর, আটাত্তর।
আচ্ছা, এবার আমাকে বলুন, আপনি যে এই যে অরিজিনাল ডুপ্লিকেট বানিয়ে দেখালেন, আপনিও তো পারতেন যে এই মেশিনটাকে আপনি ডুপ্লিকেটটাকে রেটোকে কামা বলে চালিয়ে দেখাতে, কেন করলেন এটা?
এটা কারণ হচ্ছে যে আমার চাষি বন্ধুরা যেন ঠকে না যায়, কারণ আমার সেল কমে যাচ্ছে এমনটার জন্য না, আমি আমার প্রফিট রেখেই কিন্তু দামগুলো দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে চাষি বন্ধুরা ভারতের যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, প্রোডাক্ট যাচ্ছে, লাইভ প্রমাণ আছে।
হ্যাঁ,
তো চাষি বন্ধুদেরকে ঠকিয়ে ইনকাম করবো এমনটা নয়, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন গামছা মাথায় মানে আমি একজন চাষি ঘরের মানুষ, দু পয়সা রোজগার করার জন্য আমি যেমন ব্যবসা করছি, আপনারা দু পয়সা রোজগার করার জন্য গাড়িটা কিনছেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে সেই জায়গায় আপনাকে ঠকিয়ে আপনার চোখের জলের কিন্তু দাম আমাকে লেগে যাবে।
সে তো আপনাকে দিতে হবে। লোক ঠকালে বিজনেস বেশি দিন চলে না, এরকম অনেকে শুরু করেছে, অনেকে বন্ধ করে দিয়েছে।
একদম বন্ধ করে দিয়েছে।
আপনার কাছে যদি কেউ আসতে চায় কি করে আসতে পারবে?
আমার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর স্টেশন বা বাস স্ট্যান্ডে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করে নেবে, আমাদের স্টাফ গিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা রয়েছে ভাকুড়ির মোড়।
ভাকুড়ি।